Well, my friends, I am Dr. S Mondal. আজ আমরা আরেকটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন ক্লেমাটিস ইরেক্টা, এটা সম্পর্কে আলোচনা করব। তো ক্লেমাটিস খুব বহুল ব্যবহৃত একটা ঔষধ, specially on the male genital problem, specially orchitis, epididymitis, এই ধরনের প্রবলেমে with the urinary disorder, urinary ডিসঅর্ডারের বা প্রস্রাবের বিভিন্ন রকমের সমস্যা এবং মেল সেক্সুয়াল সিস্টেম বা মেল জেনিটাল সিস্টেমের যে সমস্ত প্রবলেমগুলো আছে সেখানে কিন্তু খুব কমনলি ক্লেমাটিস ইরেক্টা প্রেসক্রিপশন করা হয় এবং it's a very good and effective medicine in case of epididymitis, in case of orchitis, in also the hydrocele. তো সেগুলো সম্পর্কে আজকে একটু ডিটেলসে আলোচনা করব। তো কোন কোন ক্লিনিক্যাল কন্ডিশনে ক্লেমাটিস ইরেক্টা ইউজ করা হয়? Number 1, the scrofulous. Scrofula কথার অর্থ হচ্ছে একটা glandular swelling, where the glands are swollen. Number 2, the rheumatic প্রবলেমে রিউম্যাটিক প্রবলেম ইউজ করা হয়, গোনোরিয়া, সিফিলিস, এরকম টাইপের এসটিডি, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ যেগুলো আছে সেখানে ইউজ করা হয়। এবং এগুলো ছাড়াও স্কিন, গ্ল্যান্ড, স্কিনের বিভিন্ন রকমের সমস্যা, বিভিন্ন রকমের গ্ল্যান্ডুলার সোয়েলিং, গ্ল্যান্ডসের সমস্যা এবং জেনিটো ইউরিনারি ট্র্যাক্টের বিভিন্ন রকম প্রবলেমে ইউজ করা হয়। And specially on the testicle, গাটের কোন ধরনের প্রবলেমে, টেস্টিসের যদি কোনো প্রবলেম থাকে বা অন্ডকোষে যদি কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা খুব কমনলি প্রেসক্রিপশন করা হয়। তাহলে what are the characteristic symptom, কোন কোন সিমটম থাকলে আমরা এই ক্লেমাটিস ইরেক্টার কথা ভাববো সেটা একটু আলোচনা করে নিই। তো প্রথমে যেটা important, there is the marked importance in disturbances of the sleep and neuralgic pain in the various part. Nervous system এবং স্লিপের যদি ডিস্টারবেন্সেস হয়, যদি সব থেকে ইম্পর্টেন্ট জায়গা এই মেডিসিনটা কাজ করা, সেটা হচ্ছে মেডিসিনটার কাজ করার সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা সেটা হচ্ছে যে যদি নিউরোলজিক্যাল কোনো প্রবলেম বা নার্ভাস সিস্টেমের উপর কোনো চাপ পড়ে বা স্লিপে কোনো ডিস্টারবেন্সেস হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা খুব কমনলি ইউজ করা হয়। The marked importance in disturbance of the sleep and neuralgic pain in the various part. Number two, many of the pain are amelioration after perspiration. ঘাম হওয়ার পরে সমস্ত রকম কষ্ট কিন্তু, বেশিরভাগ কষ্টই কিন্তু কমে যায়। This is the peculiar symptom, peculiar characteristic symptom যে কি ঘাম হওয়ার পরে পেশেন্টের যখন ঘাম হচ্ছে, ঘাম হওয়ার পরে পেশেন্টের সমস্ত কষ্ট কমে যাচ্ছে। As the many of the pains, many of this pain are amelioration after perspiration and with great sleepiness, এবং একটা ঘুম ঘুম ভাব, তার সঙ্গে একটা ঘুম ঘুম ভাব, সবসময় একটা sleepiness, like the antimonium tartaricum, like the gelsemium বা অ্যান্টিমোনিয়াম টার্টারিকামের মতো একটা সবসময় ঘুম ঘুম ভাব, একটা স্লিপিনেস ভাব এবং তার সঙ্গে সমস্ত রকম কষ্ট বা পেনগুলা, জ্বালাগুলা, যন্ত্রণাগুলো সেটা অ্যামিলিওরেশন আফটার পার্সপিরেশন, ঘাম হলে কিন্তু পেশেন্টের কষ্টগুলো কমে যাচ্ছে। After that the glands and gut, glandular সিস্টেমের উপরে, গ্ল্যান্ডসের উপরে খুব গুরুত্বপূর্ণ কাজ আছে এই মেডিসিনের, এবং জেনিটো ইউরিনারি ট্র্যাক্টের উপর বা জি গাটের উপর, জিইউটি, জেনিটো ইউরিনারি ট্র্যাক্ট বা বিশেষ করে অন মেল Genital system, among the male genital system, they specially act on the testicle or testis. টেস্টিকেলের উপর বা টেস্টিসের উপর খুব গুরুত্বপূর্ণ কাজ। এবং অ্যানাদার ভেরি ইম্পর্টেন্ট এবং characteristic symptom, the great sensitive to the cold, great sensitive to the coldness. তাহলে আমি এর চারটে ক্যারেক্টারিস্টিক সিমটম বললাম, যেগুলো ছাড়া যেগুলোতেই মেডিসিনগুলো কমনলি প্রেসক্রিপশন করা হয়, যে সিমটমগুলো দেখে। তাহলে তার মধ্যে কি কি? Number one symptom is a great act on the neurological disturbances and sleepy disturbances with sleepiness. সবসময় একটা ঘুম ঘুম ভাব এবং ঘুমের এবং নার্ভাস সিস্টেমে যদি ডিস্টারবেন্সেস হয় সেই ক্ষেত্রে। এবং number two symptom is the all symptom or pains, সমস্ত রকমের জ্বালা যন্ত্রণা, সেটা কি করলে কমে? আফটার পার্সপিরেশন, ঘামলে কিন্তু কমে যায়। সমস্ত রকম সিমটমগুলো কিন্তু ঘেমে গেলে কমে যায়। After that specially act on the gland and genitourinary tract. Genitourinary ট্র্যাক্টের মধ্যে specially act on the testicle, টেস্টিক্যালের উপর খুব গুরুত্বপূর্ণ কাজ আছে। After that the great sensitiveness to the cold or tendency to take cold very easily, like the Cistus canadensis, like Calcarea carbonica, like Hepar sulphur, like Tuberculinum. এই সমস্ত মেডিসিনগুলোর মতো একটা ঘন ঘন ঠান্ডা লাগার প্রবণতা কিন্তু পেশেন্টের আছে। After that this the mouth. আমরা যদি চলে আসি particular symptom, after characteristic symptom will discuss the particular symptom. On mouth there is a toothache amelioration and aggravation by tobacco and tobacco toothache আমরা বলতেই পারি, বা টোবাকো ইউজের পরে এবং রাত্রিবেলা এর টোবাকো ইউজের পরে দাঁতের যন্ত্রণা বা রাত্রিবেলা যদি দাঁতের যন্ত্রণা হয় তার সঙ্গে এই সিমটমগুলো যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু প্রেসক্রিপশন করা হয়। সব থেকে যেটা গুরুত্বপূর্ণ যে দুটো সিস্টেমে কাজ করে সেটা হচ্ছে ইউরিনারি সিমটম এবং হচ্ছে মেল জেনিটাল সিস্টেমে স্পেশালি অন the টেস্টিকেলের উপর বা অন্ডকোষের উপর খুব গুরুত্বপূর্ণ কাজ আছে। তাহলে ইন্টারাপ্টেড ফ্লো, ইউরিনারি সিমটমের মধ্যে কি কি আমরা পাবো? There is interrupted flow, প্রস্রাবের যে ফ্লোটা সেটা কিন্তু মাঝে মাঝে থেমে যাচ্ছে, মাঝে মাঝে থেমে যাচ্ছে, কন্টিনিউয়াস হচ্ছে না, মাঝে মাঝে থেমে যাচ্ছে। ইন্টারাপ্টেড ফ্লো, ফ্লোটা হচ্ছে আবার মাঝে মাঝে থেমে যাচ্ছে, আবার হচ্ছে, এরকম একটা ইন্টারাপ্টেড ফ্লো হচ্ছে। এবং and urethra feels contracted, constricted, মনে হচ্ছে যেন ইউরেথ্রাটা বা মূত্রনালীটা সেটা সংকুচিত হয়ে গেছে বা কনস্ট্রিক্টেড হয়ে গেছে, কোনো একটা জায়গায় যেন বন্ধ হয়ে গেছে, ঠিক সেরকম ভাবে প্রস্রাবটা এক নাগাড়ে হচ্ছে না, আটকে আটকে হচ্ছে। তো এরকম যদি প্রবলেম থাকে and the interrupted flow and due to the urethra feels constricted, ইউরেথ্রাটা যেন কনস্ট্রিক্টেড হয়ে গেছে এবং urine emitted drop by drop and scanty micturition, যেহেতু ইউরিনটা একভাবে হচ্ছে না এবং ইউরেথ্রা অবস্ট্রাক্টেড হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু প্রস্রাবটা ফোঁটা ফোঁটা হয়ে পড়ছে, ফোঁটা ফোঁটা হয়ে পড়ছে এবং এই প্রস্রাবটা কম হচ্ছে, কম্পারেটিভলি কম হচ্ছে। And in order to pass all the urine, তার কোনো ক্ষমতাই নেই পুরো ইউরিনটা একবারে পাস আউট করার, এরকম টাইপের ইউরিনারি ট্রাবল নিয়ে যদি আসে সেক্ষেত্রে অবশ্যই আমরা ক্লিমাইটিসের কথা ভাববো। অ্যান্ড ড্রিবলিং আফটার মিকচুরেশন, এবং ওই যে একই কথা যে প্রস্রাবের পরে ফোঁটা ফোঁটা হয়ে প্রস্রাবটা পড়ছে, dribbling after micturition and pain along with spermatic cord associated with there is the concomitant symptom or এটা কনকমিটেন্ট সিমটম বলা যায় না, কারণ একটা প্যাথোলজিক্যাল রিলেশনশিপ আছে। প্রস্রাবের এই যে প্রস্রাবটা ক্লিয়ার হচ্ছে না, প্রস্রাবটা ফোটা ফোটা হয়ে যাচ্ছে, ড্রপ বাই ড্রপ পড়ছে, ড্রিবলিং হচ্ছে, প্রস্রাব ফিরে আসার পরে ফোটা ফোটা হয়ে জামা কাপড়ে হয়ে যাচ্ছে, তার সঙ্গে কিন্তু স্পারমাটিক কর্ড বরাবর একটা পেন, স্পারমাটিক কর্ড বরাবর একটা পেন বা যন্ত্রণা যদি অনুভূত হয়, সেক্ষেত্রে অবশ্যই ক্লিমাইটিস আমরা ব্যবহার করব। After that the male genital system, male genital সিস্টেমের উপর কি কি কাজ আছে? Act specially on the testicle. যে টেস্টিকুল আর ইনডিউরেটেড, টেস্টিস যদি শক্ত হয়ে যায়, টেস্টিকেল যদি শক্ত হয়ে যায়, ইনডিউরেটেড হয়ে যায় উইথ ব্রুইজড ফিলিং, টেস্টিকেল যদি শক্ত হয়ে যায় এবং তার সঙ্গে একটা ব্রুইজড ফিলিং থাকে, একটা পেন থাকে এবং swelling around the scrotum, swelling within the scrotum এবং also called the orchitis, also use in the orchitis. Orchitis means inflammation of the testis. Testis যদি ইনফ্লামেশন হয় বা টেস্টিস যদি সোয়েলিং হয়, যদি ইনডিউরেশন হয়, শক্ত হয়ে যায়, এই সমস্ত কিছুর ক্ষেত্রে আমরা কিন্তু এই ক্লিমাইটিস ইরেক্টা কিন্তু ইউজ করব। এটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন। এবং স্ক্রোটাম অর্কাইটিস এবং right half, it is medicine act on the right side, it is a right sided drug. Specially right sided testis অন্ডকোষে যদি সমস্যা হয়, এরকম ইনডিউরেশন শক্ত হয়ে যায়, সোয়েলিং হয়, একটা ব্রুইজড ফিলিং থাকে এবং অর্কাইটিস হয়, তো সেই ক্ষেত্রে অবশ্যই আমরা এই ক্লিমাইটিস ইরেক্টা ইউজ করবো। যদি সেটা specially act on the right side, তার মানে কি বাম দিক হলে দেওয়া যাবে না, ব্যাপারটা এরকম নয়, কিন্তু রাইট সাইডে মোস্টলি এই মেডিসিনটার সাইড অ্যাফিনিটি হচ্ছে রাইট সাইড, সাইডে কাজটা বেশি। অ্যাগ্রাভেশন ফ্রম সাপ্রেসড গনোরিয়া, যদি আমরা হিস্ট্রি নিয়ে দেখি পেশেন্টের গনোরিয়া সাপ্রেশন হয়েছিল, তারপরে থেকে এই ধরনের প্রবলেম হচ্ছে, এবং উইথ ভায়োলেন্ট ইরেকশন, ইরেকশনের সময় যদি প্রচণ্ড পেন হয়, যন্ত্রণা হয়, with stitches in the urethra, এবং ইরেকশনের সময় পেনিস ইরেকশনের সময় যদি এরকমভাবে সিভিয়ার পেন হয়, যেমন প্রিয়াপিজম বলে একটা রোগ আছে, তো সেই এই ধরনের প্রবলেমগুলো যদি violent erection with stitches pain in the urethra during urination R before urination, প্রস্রাবের আগে বা পরে যদি স্পারমাটিক কর্ড বরাবর এবং ইউরেথ্রা জুড়ে একটা জ্বালা যন্ত্রণা থাকে, পেন হয়, সেই ক্ষেত্রেও আমরা কিন্তু অবশ্যই মেডিসিনটা ইউজ করতে পারবো। এবং এর পেশেন্টের এমন একটা ফিলিংস হয় যে টেস্টিসটা মনে হয় যেমন hangs and heavy and retracted, মনে হচ্ছে যেন ওখান থেকে মানে ঝুলে আছে, অনেকটা ভার হয়ে আছে, একটা হেভিনেস সেন্সেশন, একটা ফিলিং হয়। Pain along the spermatic cord and aggravation from right side, একটা রাইট সাইডের অ্যাগ্রাভেশন এবং pain along the spermatic cord, spermatic cord বরাবর একটা পেন হয়, টেস্টিসটা মনে হচ্ছে ঝুলে আছে, শক্ত হয়ে গেছে এবং is mostly act on the right sided pain এবং associated with the urethral pain during micturition. So this is the symptom of the, this is the male symptom of the clematis erecta. After that, the skin symptom, another very important use in case of the skin diseases, like the কি কি ধরনের কমপ্লেন হয়, scalp around the occiput and red burning vesicular, ঠিক রাস্টাসের যেরকম টাইপের ভেসিকুলার ভেসিকেল, যেখানে ছোট ছোট বিন্দু বিন্দু সোয়েলিং হয়েছে এবং তার ভিতরে ফ্লুইড কালেকশন হয়েছে, ঘামাচির মতো হচ্ছে এবং তার ভিতরে জল আছে, ঠিক ভেসিকুলার ইরাপশন যেরকম হয়, লাইক রাস্টক্সে যেরকম আছে, তাহলে scalp around the occiput red burning vesicular scaly itchy and gland hot and painful and swelling. তাহলে একটা স্পেশালি অন the স্ক্যাল্পে, স্ক্যাল্প রিজিয়নে যদি এরকম এক ধরনের ভেসিকুলার ইরাপশন হয় এবং সেটা প্রচণ্ড বার্নিং থাকে, হট বার্নিং এরকম টাইপের সোয়েলিং থাকে এবং প্রচণ্ড ইচিং থাকে, which aggravation in the inguinal region এবং গ্ল্যান্ডস এবং ইঙ্গুইনাল রিজিয়নে বেশি করে এরকম টাইপের সোয়েলিং, যে scalp associated with the inguinal gland, স্ক্যাল্পেও থাকতে পারে বা যেগুলো গ্ল্যান্ডুলার সোয়েলিং যেগুলো আছে সেখানে gland specially on the inguinal গ্ল্যান্ডেও যদি এরকম টাইপের সোয়েলিং হয়, এরকম টাইপের ইচিং হয়, সেক্ষেত্রে কিন্তু ইউজ করা হয় with glandular induration and tumor of the breast. ঠিক সিস্টাস ক্যানে যেরকম বলেছিলাম যে ইন্ডিউরেশন খুব শক্ত হতে হবে, ক্লেমাটিস ইরেক্টা, তারপর হচ্ছে সিস্টাস ক্যানাডেন্সিস, এগুলো প্রেসক্রিপশন করতে গেলে কিন্তু যে ক্যারেক্টারটা, the character of the swelling or character of the glandular swelling, সেটা কিন্তু অনেক হার্ড হতে হবে, শক্ত হতে হবে। The character of the swelling is the glandular induration and tumor of the breast. সেটা ব্রেস্টে হোক, সেটা ইঙ্গুইনাল গ্ল্যান্ডে হোক, সেটা টেস্টিসে হোক, সেটা খুব শক্ত সোয়েলিং হতে হবে, হার্ড হতে হবে, পেইনফুল হতে হবে। এরকম টাইপের সোয়েলিং যদি থাকে, specially act on the right side, সেক্ষেত্রে অবশ্যই আমরা ক্লেমাটিস ইরেক্টার কথা ভাববো। এর মডালিটি কি? Modality amelioration from open air like the pulsatilla, like pulsatilla amelioration from open air, aggravation from the cold water, night and warmth of bed. তাহলে amelioration from open air, open air amelioration like pulsatilla and aggravation from water, cold water, night, রাত্রিবেলা সমস্ত কষ্ট বাড়ে, ঠান্ডায় বাড়ে, গরম বেডের যে গরম সেখানে বাড়ে এবং নিউ মুনে বাড়ে এবং মান্থলি অ্যাগ্রাভেশন। নিউ মুন কথার অর্থ কি? নতুন যখন চাঁদ উঠছে তার মানে কি একটা মান্থলি অ্যাগ্রাভেশন কিন্তু এর দেখা যায়। কোনো কোনো মেডিসিন আছে উইকলি অ্যাগ্রাভেশন, কোনো কোনো মেডিসিন মান্থলি অ্যাগ্রাভেশন। তো এরকম টাইপের এটা খুব ভাইটাল একটা symptom, monthly aggravation during new moon. New মুনের সময় এটা নতুন যখন চাঁদ উঠছে সে সময় এর সমস্ত কষ্ট বেড়ে যায়। অমাবস্যা পূর্ণিমার বৃদ্ধি যেরকম আছে মেরুদণ্ডে আছে, ঠিক এটাও সেরকমভাবে কিন্তু দেখা যায়। পূর্ণিমার সময় যখন চাঁদ উঠছে, তো নতুন চাঁদ, সেই ক্ষেত্রে সেই সময় এই ধরনের প্রবলেম কিন্তু দেখা দেয়, মান্থলি অ্যাগ্রাভেশন। রিলেশনশিপ কি কি আছে? Silicea, Staphysagria, Conium maculatum, petroleum, oleander, sarsaparilla, cantharis, phosphoric acid, dulcamara, এই সমস্ত মেডিসিনগুলো এই রিলেশনশিপে আসে। Also Cistus canadensis and rhododendron. Antidoted by bryony and camphor, bryony এবং ক্যাম্ফর দিয়ে অ্যান্টিডোট করা হয়। এর ডোজ কি আছে? থার্ড পোটেন্সিতে এবং থার্ড পোটেন্সি থেকে শুরু করে হাই পোটেন্সি পর্যন্ত 30, 200, 1 M, 10 M এগুলো পর্যন্ত নেওয়া যেতে পারে। তাহলে এটা গেল Clematis erecta, specially act on the male genital organ, specially on the testicle এবং ইউরিনারি সিমটমের উপর এর গুরুত্বপূর্ণ কাজ আছে। Also the glandular system R skin অ্যাফেকশনের উপরে কাজ আছে। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Thank you.